আজকে শোনাবো লাশ কাটা ঘরের দ্বিতীয় পর্ব। তোমরা আমাদের সাথে জড়িয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। আজকে আমরা লাশ কাটা ঘরের দ্বিতীয় পর্ব শোনাবো তোমাদের। চলো গল্পটা শুরু করা যাক। আর যারা হেডফোন নাওনি এখন হেডফোনটা নিয়ে নাও, আর ভিডিওটা রাত্রি দশটার পর দেখলে আরও ভালো হয়। একটা কুয়াশাচ্ছন্ন রাতে শহরের বাইরে এক পরিত্যক্ত হাসপাতালের কথা ভাবো। হাসপাতালটি কয়েক দশক ধরে বন্ধ। তার ভেতরে ভাঙা জানালা, ধুলোমাখা মেঝে আর কিছু পুরনো চিকিৎসা সরঞ্জাম পড়ে আছে। হাসপাতালের বেসমেন্টে ছিল বিখ্যাত লাশ কাটা ঘর, যেখানে মৃতদেহ পরীক্ষা করা হতো। সেই রাতে একদল বন্ধুরা ভূতের গল্প শুনতে শুনতে ভয় পেতে পেতে ঠিক করে তারা এই পরিত্যক্ত হাসপাতালটি দেখতে যাবে। সাহসী দলটি টর্চ লাইট হাতে নিয়ে হাসপাতালের দিকে রওনা দেয়। গেট ভেঙে তারা ভিতরে ঢুকে পড়ে। হাসপাতালের ভেতরে প্রবেশ করতেই তারা এক অদ্ভুত অনুভূতি পায়, যেন কেউ তাদের লক্ষ্য করছে। ধীরে ধীরে তারা বেসমেন্টের দিকে যায়। বেসমেন্টের দরজাটি ভাঙা ছিল, তাই ভেতরে প্রবেশ করতে তাদের কোনো অসুবিধা হয় না। বেসমেন্টে ঢুকতেই তারা শীতল বাতাসের ঝাপটা অনুভব করে, যেখানে দাঁড়ানো লাশ কাটা টেবিল এখনও মজবুত অবস্থায় ছিল। তারা একত্রে আলো ফেলতেই দেখতে পায় কিছু অদ্ভুত দাগ এবং অদ্ভুত চিহ্ন। তারা যখন সেই চিহ্নগুলি দেখছিল, হঠাৎ করে এক ভয়ঙ্কর শব্দ শুনতে পায়। শব্দটি ছিল যেন কেউ তাদের কাছে আসছে। আতঙ্কিত হয়ে তারা পিছনে ঘুরে দেখে, কিন্তু কেউ নেই। তখনই হঠাৎ করে তাদের মধ্যে একজন মেঝেতে পড়ে যায়। ভয় আরও বাড়ল এবং তাকে উঠাতে গিয়ে তারা দেখতে পায় যে তার পায়ে এক হাত ধরা। সে হাতটি ছিল অতি প্রাকৃতিক, সাদা, ঠান্ডা। বন্ধুরা সবাই চিৎকার করতে শুরু করে এবং সেখান থেকে পালাতে শুরু করে। তাদের মধ্যে একজন বেঁচে ফেরার পর বলে, সেই হাত ছিল এক মৃত নার্সের, যে কিনা সেই লাশ কাটা ঘরে মারা গিয়েছিল বহু বছর আগে। কথিত আছে সেই নার্সটি কোনো এক কালে এখানে কাজ করত এবং তার মৃত্যুর পরও তার আত্মা এখানে ঘুরে বেড়ায়, যারা তার শান্তি নষ্ট করতে আসে তাদের শাস্তি দিতে। সেই রাতের পর থেকে কেউ আর সাহস করে ওই পরিত্যক্ত হাসপাতালে প্রবেশ করেনি। সেই বন্ধুরা যে ভূতের গল্প শুনতে এসেছিল, তারাই একদিন সত্যিকারের ভূতের গল্প হয়ে উঠেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিন।